সে ঘটনা এটি স্যার, মানে সকাল থেকে যে হে জামাই মানে বাটার খাইতাছে, এ সময় ইয়া আমি দেখছিলাম, হ্যাঁ বার খাইছিলাম। এরপরে হেড জামাই হঠাৎ করে বার ঘর ভিতর থেকে বাইরে বার হয়ে আসছিলাম, চিল্লা কান্দা চিল্লা। তারপরে আমি দেখছিলাম এমনি ডাকা ডাকি হয়েছে মনে হয়, এলাকা হেড জামাই কাঁদছিলাম মনে করে। আবার ফিরে গেছিলাম, দেখা ফিরে গেছি গা বাড়ি। তারপরে আমার শাশুড়ি কান্দা কান্দা আইতেছিলাম, মানে মত আছে মত আছে। তবু আমি এই কথাটা বিশ্বাস করি না, নিজে চোখে যাই দেখছিলাম ও বাবা রক্ত পড়ছিলাম, মানে কাইটা দাগ।
কে দিছে? কে কাটছে?
এটা কে কাছে এটা আমি জানি না। হ্যাঁ ছোট মাইয়া কয় বাবুর কাছে ইয়া মা কাটছে, দা দিয়ে কাটছে লুয়া দিয়ে কাটছে, এটা আমি দেখছি না স্যার।
মানে কে ওনারা মারছে? কে
ওনারা মারছে হেড বউ।
কি নিয়ে মানে মারার কারণটা কি?
মারার কারণ তো এটা আমি জানি না। হেড যদি হে রুগীটা খোঁজ পাইলে এটা জানবো, জবাব দিলে পাইবো। এটা ওনার নাম সমেন্দ্র দেববর্মা, বয়স ছাব্বিশ।
ওনার নাম কি? বয়স কত? কি করে?
এমনি কাজ করে খায়, মানুষের টুকটাক একদিন দুই দিন কাজ পাইলে কাজ করে খায়। দূরে বাড়ির বিদ্যালোচন পাড়া, বরকাঠাল, থানা শ্রীমোহনপুর।
বাড়ি কোনখানে? থানা? বউর নাম কি?
বউর নাম হাসিনা দেববর্মা।
কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
ইয়া তেরো বারো বছর মতন হয়েছে। মানে না স্যার,
পুলিশে জানাইছেন নি ঘটনা? এখনো তো ওনার বউ আইসিনি দেখতে ওনারে?
আসে না।
কোনখানে কোপ দিছে?
কোনখানে বুকের সামনে, বুকের মাঝ আর কি একদম।
প্রথম কোন হসপিটাল নিয়েছিলেন?
প্রথম মোহনপুর হসপিটাল, এরপরে এখানে রেফার দিয়েছিলাম জিবি হাসপাতাল লয়ে যাও, এখানে ছিলন তেলন কোনো হইতো না, জিবি হাসপাতাল দাঁড়িয়ে লয়ে যাও, এখানে ওষুধ টষুধ সব তো কিনন যাইব, পাওয়া যাইব এমন করে আর কি।
তারপরে আপনার কি হয়?
আমার আমার শালা, আমার জামাই ছোটো ভাই।
কি হয় আপনার?